সঙ্গে শেয়ার করছি শীতকালে ওজন কমানোর সহজ সরল বাঙালি ডায়েট প্ল্যান। তো এই ডায়েট প্ল্যানটা শেয়ার করার আগে কয়েকটা কথা বলে দিই। এই ডায়েট প্ল্যানটা তখনই এফেক্টিভ হবে যখন আমরা এই ডায়েট প্ল্যানটা ফলো করার সাথে সাথে বাইরের খাবার, জাঙ্ক ফুড, তেলে ভাজা, প্যাকেটের খাবার, চিনি বা চিনির তৈরি বিভিন্ন খাবার, মিষ্টি জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো খাওয়া রেস্ট্রিক্ট করে দেব বা পুরোপুরি অ্যাভয়েড করতে পারবো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমে আসি মর্নিং ড্রিঙ্কে। দেখো, আমাদের অনেকেরই সকালবেলা ঘুম থেকে উঠে চা খাওয়ার অভ্যেস, এইটাকে আমাদেরকে রিপ্লেস করতে হবে মর্নিং ড্রিঙ্ক দিয়ে। কারণ চা, খালি পেটে চা আমাদের ওজন তো কমাতে দেয় না, উল্টে সেগুলো কিন্তু আমাদের প্রচুর হেলথ হ্যাজার্ড তৈরি করে, সেটা যতই গ্রিন টি হোক আর ব্ল্যাক কফি হোক। তো মর্নিং ড্রিঙ্ক অ্যাকচুয়ালি আমাদের মেটাবলিজমকে বুস্ট করে, ফলে কিন্তু দিনের শুরুটা যদি আমরা একটা হেলদি ড্রিঙ্ক দিয়ে করি তাহলে আমাদের ওজন কমানোর প্রসেসটা না খুব সোজা হয়ে যায়। তো এক্ষেত্রে আমি তিনটে মর্নিং ড্রিঙ্ক তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা আমরা সারা সপ্তাহে অল্টারনেট করে নেব। প্রথম মর্নিং ড্রিঙ্ক হলো আমলকি ভেজানো জল। এখন বাজারে কাঁচা আমলকি অ্যাভেলেবেল। একটা গোটা কাঁচা আমলকিকে গ্রেট করে সেটাকে 1 ঘন্টা জলে ইনফিউজ করে রেখে দেবে, তারপরে সেই জলটাকে ছেঁকে নিয়ে সেই জলটা তুমি নিতে পারো মর্নিং ড্রিঙ্ক হিসেবে। নেক্সট যে মর্নিং ড্রিঙ্ক সেটা হলো চিয়া সিড লেমন ওয়াটার। 1 চামচ চিয়া সিড আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখে দেবে, পরের দিন 1 গ্লাস ঈষদুষ্ণ গরম জলের মধ্যে সেই ভেজানো চিয়া সিড আর অর্ধেকটা লেবুর রস ভালো করে মিশিয়ে নিয়ে সেইটাকে মর্নিং ড্রিঙ্ক হিসেবে নিতে পারো। যেটা মর্নিং ড্রিঙ্ক সেটা একদম চিরাচরিত লেবু মধু জল। 1 গ্লাস ঈষদুষ্ণ গরম জলে অর্ধেকটা পাতিলেবুর রস স্কুইজ করে নেবে এবং তার সঙ্গে 1 চামচ মধু, তুমি চাইলে মধু মেশাতেও পারো নাও মেশাতে পারো, এটা অপশনাল। এটাকে মিশিয়ে নিয়ে এটা তুমি মর্নিং ড্রিঙ্ক হিসেবে নিতে পারো। মর্নিং ড্রিঙ্কটা নেয়ার মোটামুটি 40 মিনিট বাদে আমাদেরকে নিতে হবে একটা প্রি ব্রেকফাস্ট। আমাদেরকে নিতে হবে একটু বাদাম, ধরো 4-5টা আমন্ড তুমি ভিজিয়ে রেখে দিলে সেটা তুমি নিতে পারো, অথবা একটুখানি ছোলা ভিজিয়ে রেখে দিলে সেটা তুমি নিতে পারো। অঙ্কুর বের করা যে সবুজ মুগ সেটা তুমি কিন্তু প্রি ব্রেকফাস্টে অল্প 1 টেবিল স্পুন মতো নিতে পারো। তার সঙ্গে তুমি দুটো খেজুর নিতে পারো বা একটুখানি ভেজানো কিশমিশ নিতে পারো। তো এই প্রি ব্রেকফাস্টটা নেওয়ার কিছুক্ষণ পরে আমরা নেব আমাদের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আমি তোমাদের সঙ্গে বেশ কয়েকটা অপশান শেয়ার করছি যেটা আমরা গোটা একটা সপ্তাহে অল্টারনেট করে নিতে পারি। দেখো, ব্রেকফাস্টে আমাদের অনেকেরই পরোটা বা রুটি খাওয়ার অভ্যেস আছে, তো শীতকালে যেহেতু প্রচুর শাকসবজি পাওয়া যায় তাই এগুলোকে আমরা অবশ্যই কাজে লাগাবো। তো ধরো পালং পাতাটাকে পেস্ট করে সেটা দিয়ে আটা মেখে সেটার পরোটা বা রুটি বানিয়ে তুমি খেতে পারো। মেথি পাতাকে কুচি করে বা একটুখানি মূলো বা গাজর গ্রেট করে সেটা দিয়ে আটা মেখে পরোটা বা রুটি বানিয়ে খেতে পারো। বিট, এটা কিন্তু ভীষণ ভালো একটা সবজি আমাদের ওয়েট লসের জন্য, আমাদের শরীরটাকে ডিটক্স করার জন্য। তো বিটটাকে পেস্ট করে নিয়ে সেটা দিয়ে আটা মেখে সেটার পরোটা বা রুটি বানিয়ে খেতে পারো। বা রুটির সাইজগুলো কিন্তু ছোট হতে হবে। ছোট সাইজের দুটো বা একটা রুটি বা পরোটা তুমি ব্রেকফাস্টে নিতে পারো এবং সঙ্গে নেবে অবশ্যই এক বাটি ভর্তি করে সিজনাল যে কোনো সবজি। আর এই পরোটার ক্ষেত্রে একটা কথা বলি, পরোটাটাকে কখনোই সাদা তেলে ভাজবে না। পরোটাটা ভাজার ক্ষেত্রে দুই পিঠ ভালো করে আগে শুকনো তাওয়াতে সেকে নেবে, তারপর সামান্য একটুখানি ঘি তুমি ব্রাশ করে নিতে পারো, কিন্তু কখনোই সাদা তেলে ভেজে তেল জবজবে পরোটা ব্রেকফাস্টে নেবে না। তো রুটি সবজি আর পরোটা সবজি ছাড়াও আমরা ব্রেকফাস্টে নিতে পারি পোহা। শীতকালে তো প্রচুর সবজি পাওয়া যায়, তো গাজর, বিনস, ক্যাপসিকাম, বিট এই সমস্ত মিক্স করে এক বাটি চিড়ের পোলাও বা পোহা আমরা নিতে পারি। এর সঙ্গে প্রোটিন আর ফাইবার সমৃদ্ধ একটা ভীষণ হেভি ব্রেকফাস্ট, যেটা লাঞ্চ পর্যন্ত তোমার পেটটাকে ভরিয়ে রাখবে। নেক্সট, ওটসের অমলেট দিয়ে অমলেট তো খেতে বেশ ভালোই লাগে এবং ওয়েট লসের জন্য সেটা ভীষণভাবে হেল্পফুল। তো আমরা কি করব, এই ওটস আর ডিমের অমলেটের মধ্যে আমরা কোনোদিন ধরো একটুখানি বাঁধাকপি কুচি করে সেটা মিশিয়ে অমলেট বানিয়ে নিতে পারো, কোনোদিন একটুখানি গ্রেট করা গাজর বা একটু গ্রেট করা বিট, জন্য গাজর, ক্যাপসিকাম, বিট সব মিক্স সবজি মিশিয়ে এই ওটস আর ডিমটার সঙ্গে এই মিক্সড সবজিগুলো ভালো করে মিশিয়ে সেটার একটা অমলেট করে নিয়ে খেতে পারো। এটা আমাদের ওজন কমাতে ভীষণ ভীষণভাবে হেল্প করবে। আর মনে রাখবে, যে কোনো খাবারই যেটা অল্প পরিমাণে খেলে পেট অনেকক্ষণ ভর্তি থাকে, সেই খাবারই কিন্তু আমাদের ওজন কমাতে সাহায্য করে। মিড মর্নিংয়ে মোটামুটি ধরো 12টা 12:30টার দিকে যখন আমাদের একটু হালকা খিদে পাচ্ছে, তখন আমরা নিয়ে নেব যে কোনো একটা ফল, সিজনাল যে চলে আসছে লাঞ্চে। দেখো লাঞ্চে আমরা প্রথমেই খাবো এক বাটি স্যালাড, শসা, গাজর, বিট, একটুখানি ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে মিক্স করে সুন্দর করে এক বাটি স্যালাড বানিয়ে আমরা কিন্তু এটা ভাত খাওয়ার আগে খেয়ে নিব। দেখো অনেক সময় আমাদের এই স্যালাডটা বানানোর সময় থাকে না, তো তখন আমরা কি করব, যে কোনো একটা কাঁচা সবজি আমাদেরকে খেতেই হবে ভাত খাওয়ার আগে। সেটা ধরো একটা শসা হতে পারে, দুটো টমেটো হতে পারে, কয়েক স্লাইস বিট আর কয়েক স্লাইস মূলো হতে পারে, অথবা একটা গাজর হতে পারে। এই কাঁচা সবজিটা কিন্তু আমাদেরকে খেতেই হবে। দেখো স্যালাড বা এই যে কাঁচা সবজি, এটা কিন্তু আমাদের খাবারের যে কার্বোহাইড্রেটটা আমরা লাঞ্চে খাবো সেটার পোর্শন কন্ট্রোল করতে ভীষণ ভীষণভাবে হেল্প করবে। ফলে কিন্তু আমাদের ওজন কমানোটা অনেক সহজ হয়ে যাবে। এছাড়া এই কাঁচা সবজিটা আমাদের খাবার হজম করতে সাহায্য করবে এবং আমাদের মধ্যে না এইটা খেয়ে নেওয়ার পরে একটা বেশ স্যাটিটি আসে, একটা তৃপ্তি আসে, ফলে আমাদের বেশি বেশি খাওয়ার যে চাহিদাটা সেটা কিন্তু থাকে না। এবার নেক্সট চলে আসি লাঞ্চের মূল প্লেটে। দেখো আমাদের বাঙালি বাড়িতে দুপুরবেলা করে প্রত্যেকের বাড়িতেই সাদা ভাত হয়, অবশ্যই ভাত খাবে, কিন্তু যতটা খিদে পেয়েছে, মানে যতটা ভাত খাবো বলে আমার মনে হচ্ছে তার থেকে অর্ধেকটা পরিমাণে ভাত নেবে এবং তার সঙ্গে অবশ্যই রাখবে সিজনাল যে কোনো একটা শাক বা সবজি বেশি করে এবং যে কোনো একটা প্রোটিন, যেটা ধরো বাড়িতে রান্না হচ্ছে, মাছ হতে পারে, মাংস হতে পারে, ডিম হতে পারে, ডাল, সয়াবিন, পনির, যে কোনো কিছু একটা প্রোটিন রাখবে। এই সমস্তটা মিলিয়ে তোমার যখন লাঞ্চটা কমপ্লিট হবে তখন দেখবে তোমার পেটটা কিন্তু অনেকটাই ভরে গেছে। ফার্স্ট আসি ইভিনিংয়ে।
বিকেলবেলার দিকে সব থেকে ভালো হয় যদি এক কাপ গ্রিন টি বা এক কাপ হার্বাল টি নিতে পারো। কিন্তু আমাদের অনেকেরই চা কফি খাওয়ার অভ্যেস, তো কফির যাদের নেশা রয়েছে দুধ দিয়ে তুমি কফি খেতে পারো, কিন্তু তাতে চিনি একদম না। চায়ের ক্ষেত্রেও একই কথা, দুধ দিয়ে চা খেতে পারো কিন্তু চিনি অ্যাড করে নয়। এছাড়া এর সঙ্গে যদি চটপাটা কিছু খেতে ইচ্ছে করে সেক্ষেত্রে তুমি একটুখানি ছোলা সেদ্ধ করে তার চাট বানিয়ে নিতে পারো। অল্প একটু মুড়ি, একটু শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে মেখে তুমি নিয়ে নিতে পারো। চানাচুরটা এর মধ্যে অ্যাড করবে না। এছাড়া তুমি মাখানা নিতে পারো, খুব ভালো একটা অপশান ইভিনিং স্ন্যাক্সের। আর বিকেলবেলার দিকে স্ন্যাক্সটা একটু হালকা করাই ভালো, কারণ আমাদেরকে ডিনার কমপ্লিট করতে হবে তাড়াতাড়ি। ডিনার আমাদেরকে 8টার মধ্যে কমপ্লিট করতে পারলে বেস্ট। যদি সেটা খুব দেরি হয় তাহলে সেটা 8:30 করা যেতে পারে, কিন্তু তার বেশি নয়। মোটামুটি ঘুমোতে যাওয়ার আগে যদি আমাদের খাওয়াটা হজম হয়ে যায় তাহলে কিন্তু যে ক্যালোরিটা সেটা কিন্তু আর ফ্যাট হিসেবে শরীরে জমবে না, তার কোনো সম্ভাবনাই থাকবে না। আর আমাদের গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিংয়ের মতো সমস্যা হবে না। ডিনারে তুমি নিয়ে নিতে পারো রুটি, গমের আটার রুটি, তার সঙ্গে এক বাটি সবজি, সঙ্গে রাগির আটা বা বাজরার আটা বা জোয়ারের আটা মিশিয়ে রুটি বানিয়ে তুমি একটা মাঝারি সাইজের রুটি আর তার সঙ্গে এক বাটি সবজি নিয়ে নিতে পারো। এছাড়া তুমি নিয়ে নিতে পারো ডালিয়ার খিচুড়ি পাতলা করে, বেশি করে সবজি দিয়ে ডাল দিয়ে ডালিয়ার খিচুড়ি, কিন্তু সেটার যে ঘনত্বটা সেটা যেন একটু পাতলা করে হয়। এছাড়া তুমি স্যুপ নিতে পারো, ওটস দিয়ে সবজি দিয়ে তুমি স্যুপ বানিয়ে নিতে পারো। এছাড়া তুমি চিকেন স্টুও নিতে পারো। কিন্তু ডায়েট চার্ট ফলো করার পাশাপাশি আমাদেরকে কিন্তু প্রতিদিন শীতকালেও 3 লিটার জল খেতে হবে। তার সঙ্গে আমাদেরকে প্রতিদিন অন্তত আধ ঘন্টা থেকে 40 মিনিট যে কোনো রকম ফিজিক্যাল ওয়ার্কআউট করতে হবে। সেটা তুমি হাঁটতে পারো, যোগা করতে পারো, কোনো ধরনের একরকম এক্সারসাইজ আমাদেরকে করতেই হবে। তো এইগুলো যদি তোমরা ঠিকঠাক করে মেনটেন করো তাহলে দেখবে ওজন কমানোটা খুব সহজ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।